একদমই করি না কোনো কিছু প্রত্যাশা। কি জন্য করি না আমি বলি, এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গেছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে। Not that, এরা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
কিন্তু ভাইয়া, চলচ্চিত্র তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
হ্যাঁ, আমি বলি চলচ্চিত্র অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটার পরিবর্তনের জন্য এইসব সমিতি না, Bangladesh এর যেসব চলচ্চিত্রের সাথে হাতে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতে আপনারা আশা করবেন না। প্লিজ, গত 15 বছরও তারা কোনো পরিবর্তন করতে পারে নাই, আগামী 50 বছরও তারা করতে পারবে না, এটা আমি বলে দিতে পারি।
কিন্তু ইলেকশন আগে তো বলে,
এটার আমি বলি, এটা আমাদের একটা কালচার, এটা আমাদের দেশের একটা কালচার, এটা একটা ভোটের কালচার, এটা মানেন, এটা একটা আনন্দের ইলেকশন, একটা আনন্দের, এটা মানেন।
ইলেকশন আগে বলে যে আমরা এই করবো। আচ্ছা ভাইয়া, ইলেকশন আসলেই।
যদি শেষ করতে দেন, যদি আমূল পরিবর্তন চান, পরিবর্তনের জন্য যারা মেধাশীল লোক আছেন, যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তার একটা পরিকল্পনা লাগে, একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 10 বছর মেয়াদী পরিকল্পনা, এই ধরনের পরিকল্পনা লাগবে। এ ধরনের পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ, সেই সব মানুষগুলোকে নিয়ে আসেন, তাদের কাছ থেকে আইডিয়া নেন, সেই আইডিয়া অনুযায়ী চলেন, তাহলে চলচ্চিত্রের পরিবর্তন আসবে। এভাবে এইসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না। কারণ কি জানেন, প্রত্যেকে থাকে নিজের চেয়ার, নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য। নিজে যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে।
এই দুই প্যানেলের যারা ক্যান্ডিডেট তারা গত 1.5-2 মাস ধরে যে পরিমাণ পরিশ্রম করেছে, আমি শুনেছি বা দেখি ফেসবুকে আপনাদের কল্যাণে, তাতে মনে হয় তাদের কাছে এর চেয়ে বেশি কিছু আর প্রত্যাশা করা উচিত না। তারা অনেক পরিশ্রম করে ভোটে দাঁড়িয়েছেন এবং অনেক পরিশ্রম করে পাশ করছেন। তাদের যদি আমরা এমনি পাশ করে আনতে পারতাম তাহলে মনে হয় তাদের কাছ থেকে আরো বেশি কিছু আদায় করতে পারতাম। তবে বেশি কিছু আদায় করা উচিত না, কারণ কি তাদের ক্ষমতা খুব সীমিত। তাদের একটাই দায়িত্ব যে সাধারণ শিল্পীদের কোনো সমস্যা হলে তারা একটু দেখবে, এর চেয়ে বেশি কিছু তাদের কাছে আশা করাও আমাদের ঠিক না।
পরিচালক, সেই জায়গা থেকে বলবো, আমি আসলে আজকে কোনো গিল্ডকে দেখি নাই, আমি কোনো ডিরেক্টরস গিল্ডকে দেখিনি, আমি আজকে কোনো রাইটার্স ইকুইটিকে দেখিনি, আমি কোনো রাইটার্স আর্টিস্ট ইকুইটিকে দেখিনি, আমি আসলে কাউকে দেখিনি। আমরা মুখে মুখে অনেক দেশপ্রেমের কথা বলি, আমরা স্বাধীনতা দিবস 21শে মার্চে ভাসিয়ে দেই, আমরা রক্তে রাঙা 21শে ফেব্রুয়ারির কথা বলি, 26শে মার্চের কথা বলি, বিজয় দিবসের কথা বলি, কিন্তু আমাদের যে স্বাধীন দেশে যে পতাকা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই যে মানচিত্র আঁকা যে পতাকাটা, যেটা হাতে নিয়ে লড়াকুড়া লড়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন, যার কারণে তিনি হচ্ছেন সেই রূপকার হচ্ছেন শিবনারায়ণ দাস। তিনি প্রচার বিমুখ ছিলেন, অভিমানী ছিলেন, কারোর সাথে কথা বলতেন না, কিন্তু আমার পরিবার দেখে আমি জানতাম। হ্যাঁ, আপনারা বলবেন যে এতদিন বলেননি কেন, ওনার বলা মানা ছিল, উনি পছন্দ করতেন না। কিন্তু আজকে আমি একটা জায়গায় খালি বলতে চাই, আজকে এখানে যেহেতু কালকের ঘটনা, আমি ভেবেছিলাম আজকে আমাদের আর্টিস্টরা, আমাদের ডিরেক্টররা, আমাদের রাইটাররা যারা যারা আছেন তাদের এখানে ভরে যাওয়ার কথা ছিল, হয়তো অনেকে পিকনিক করছেন, অনেকে মিলনমেলা করছেন, করুক, ওটা যেহেতু শিডিউল। বাট আমি বলবো আজকে উচিত ছিল এখানে আসা, যেহেতু তারা দেশপ্রেমের কথা বলে, আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি, কিন্তু আজকে কিন্তু কাজে আমরা পাইনি যে আমরা যে দেশকে ভালোবাসি সেটা আমরা পাইনি।
খচখচ করতেছিল যে আমার পরিবারের এত সুন্দর একটা পরিবার, আমার বিয়ে হয়েছে, এত সুন্দর সব মানুষগুলি সবাই মুক্তিযোদ্ধা, এবং এই বীর মুক্তিযোদ্ধা এই যে 16ই ডিসেম্বর তাদের জন্ম, ওই দিনেই তারা বিয়ে করেছেন এই দুজন। এবং এই যে স্বাধীনতার যে পতাকা, পতাকার যে আসল রূপকার শিবনারায়ণ দাস, তিনি চলে গেছেন, আর আমি চলে যাব আমেরিকা। আমি কিন্তু চলে আসছি, আমার টিকিট আছে, এগুলো আমি সব পরে বলবো। আমি বলছি না আমি অনেক ভালো, আমি বলতে যাচ্ছি সবাই ভালো, কিন্তু কাজ কথা বলে। আর শিল্পী, একটি ডিরেক্টর, একজন নাট্যকার, একজন প্রযোজক, আমি সেটা কাউকেই দেখিনি। এই কথার পরে চয়নিকা চৌধুরী খুব খারাপ হয়ে যাবে। চোখ খুঁজছিল যে যদি একজন মানুষকে অন্তত পাই, কেউ যদি রিপ্রেজেন্ট হয়ে আসতো, কিন্তু আমি লজ্জিত, দুঃখিত। সমাজ যতদিন থাকবে, Bangladesh যতদিন থাকবে, পতাকা যতদিন থাকবে, ততদিন শিবনারায়ণ দাসের নাম থাকবে।